কাশ্মীরি কানি শাল, এটা অলরেডি ভিডিও করা হয়েছিল। দেখেন আমার হাতে কতগুলো শাল নিয়ে বসে আছি, ভিডিও হয় নাই, আবার করতে হচ্ছে। আচ্ছা, কাশ্মীরি কানি শাল এইগুলা, আর এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে আমাদের 40-80 সাইজে, বড় সাইজটা, বড় সাইজটা প্রাইস থাকবে 2800 টাকা। কাশ্মীরি শাল পাতলা হয়, হালকা হয়, ভারী হয় না, এগুলো পার্টি শাল। সো দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন, দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। আমাদের কাছে 2800 রেঞ্জের যে শালগুলো আছে এগুলো দেখাই দিচ্ছি, এই যে একটা একটা করে দেখাই দিচ্ছি। প্রাইস 2800 টাকা, সাইজ 40-80, পাতলা হবে, হালকা হবে, অরিজিনাল কাশ্মীরি শাল। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে তারপরে রাখবেন। আমরা অ্যাডভান্স আপনাদের কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি, সো দেখে শুনে বুঝে রাখার দায়িত্বটা আপনার। এই হচ্ছে কি কালার বলে, ব্রাউন কালার। এগুলো আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটি নাই, দেখেন এতগুলো ধরে এতক্ষণ ভিডিও করা হয়েছে। এই হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে মাল্টি কালার সুতা, ব্যাক সাইডের কাজ দেখবেন, কাশ্মীরি কানি শালগুলো পিছনে এরকম সুতা উঠানো থাকে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে ইনবক্স করে রাখবেন। যদি অ্যাভেলেবেল থাকে আমরা কনফার্ম করে দিব, অ্যাভেলেবেল না থাকলে কাছাকাছি যদি কোনো কিছু থাকে আমরা কাছাকাছি ছবি দিয়ে দিব, কারণ আমাদের একই কালারে একটু সামান্য একটু ভ্যারাইটির অনেক ডিজাইন চলে আসছে, সবগুলো দেখানো পসিবল না, এই জন্য আমরা মোটামুটি দেখাই দিচ্ছি। যদি সেমটা না থাকে আমরা অবশ্যই আপনাকে ছবি দিয়ে দিব, আর আপনিও অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে বুঝে রাখবেন। কালার লাইট ডিপ মনে হতে পারে, এই জন্য ডেলিভারি ম্যানের সামনে বুঝে রাখবেন। আমরা তো চাই নর্মাল কালারটাই আপনার কাছে শো করুক, আমরা এক্সট্রা কোনো রিং লাইট থেকে শুরু করে কিচ্ছু ইউজ করি নাই। তারপরও এক এক মোবাইলে বা সামনাসামনি দেখলে আপনার কাছে যদি একটু লাইট ডিপ মনে হয়, ডেলিভারি ম্যানের সামনে বুঝে রাখবেন। এই হচ্ছে সুরমা কালার, এটা বড় সাইজটা, যাদের হাইট ভালো, লম্বা বা স্বাস্থ্য ভালো, তারা হচ্ছে 40-80 সাইজটা নেয়। আর যারা 5 ফিটের আগে মানে আশেপাশে, তারা হচ্ছে মিডিয়াম সাইজটা নেবেন। এখন আমি দেখাচ্ছি বড় সাইজটা 40-80, এটা হচ্ছে 2800 টাকা। আমাদের কাছে কিন্তু মিডিয়াম সাইজের প্রচুর কানিশাল আছে, আমাদের পেজটা স্ক্রল করলেই পেয়ে যাবেন। যারা বড়টা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলা দেখেন, এটা হোয়াইটের মধ্যে মাল্টি কালারের একটা collection, full cash on delivery সারা বাংলাদেশে। প্রতিটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে রাখবেন। এগুলো সব বড় সাইজ, এত মানে ইয়া ওম এগুলা আমি কিছুক্ষণ ধরে রাখছি পুরো ঘাম ছুটে গেছে, এই অবস্থা। দেখেন, এই দেখেন, এই সুতাগুলা লাইটের মধ্যে কি পরিমাণ গ্লেজ দেয়, জাস্ট কি পরিমাণ গ্লেজ দেয়, আপনারা কোনো পার্টিতে যখন পরে যাবেন তখন বুঝবেন। ব্যাক সাইডটা এরকম থাকে, হালকা হয়, বারবারই বলতেছি এই শাল হালকা হয়। যারা কানি শাল আগে ইউজ করেন নাই বাসায় নিয়ে বলবেন কি ব্যাপার এগুলো ওনার মতো কেন, এই জন্য এগুলো ওনার মতো হয়। যারা ভারী শাল আশা করেন তারা আমাদের সুতি শালগুলো মানে কাশ্মীরি যে সুতার কাজের শালগুলো আছে ওইগুলো নেবেন, ওইগুলো ভার হয়, আর এগুলা পাতলা হয়। এগুলো যারা বয়স্ক মানুষ ভারী শাল ক্যারি করতে পারেন না তাদের জন্য স্পেশালি তারা এটা নেবেন। ওম আছে প্রচুর, ওম আছে প্রচুর। এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, বড় সাইজটা। যার যেটা পছন্দ নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
সাইজ 40-80। এটা দেখেন রেড কালারের মধ্যে মাল্টি কালার সুতা, ফুল ক্যাশ অন। এটার ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর গ্রিন কালার, একটা লেমন কালার সুতা দিয়ে করা হয়েছে, তো এত সুন্দর গ্লেজ দেয় এগুলা লাইটের মধ্যে। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা 40-80 সাইজ, 40-80 সাইজ। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে মাল্টি সুতার কাজ। ডেলিভারি ম্যানের সামনে বারবারই আমাদের রিকোয়েস্ট থাকে যে অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট আপনাকে পাঠাচ্ছি, সো দেখে শুনে বুঝে রাখার দায়ভারটা সম্পূর্ণ আপনার। আমরা যে এই ড্যামারেজটা নেওয়ার মতো অ্যাবিলিটি দেখাচ্ছি কেন, যে আমরা আমাদের সাধ্যমতো সঠিক প্রোডাক্টটাই আপনার কাছে পাঠাচ্ছি। তারপর আপনার কাছে ভালো না লাগলে যেন আপনি ব্যাক করে দিতে পারেন ডেলিভারি চার্জটা দিয়ে। আর যদি আপনারা দেখে শুনে বুঝে নিতে চান আমাদের শপে চলে আসবেন, উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্সের বেসমেন্টের 6 নম্বর শপে হচ্ছে PRIYO Collection। এই হচ্ছে রেটটা, উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্সের বেসমেন্টের 6 নম্বর শপ না? হ্যাঁ, PRIYO Collection। আপনারা শপে এসে দেখে নিলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শাল কেমন, হালকা না পাতলা, দেখতে কেমন, সামনাসামনি সব দেখে শুনে বুঝে রাখতে পারবেন। সো শপে এসে দেখে নেবেন। আর অনেকেই বলে শপে আসলে সব কালেকশন পাবেন কিনা, আসলে অনলাইনেও 1 ঘন্টার পরে আমাদের কাছে কি কালেকশন থাকবে আমরা বলতে পারি না। সো স্টকে থাকলে পাবেন, স্টকে না থাকলে এই গ্যারান্টি আমরা দিতে পারি না। এই হচ্ছে শাল, কাশ্মীরি অরিজিনাল কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। প্রাইস হচ্ছে 2800 টাকা বড়টা।